আসলেই হঠাৎ করেই আমার ননদের মেয়ের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, যার কারণে আমাদেরকে হঠাৎ করেই যেতে হয়েছে। সেই রকম আগে থেকে আসলে তেমন জানাজানিও হয়নি, যার কারণে আর কারোর সাথে শেয়ার করতে পারিনি। তো সকাল সকাল চলে গিয়েছিলাম, যেহেতু নিজেদের মানুষ আমরা, আর আমাদেরকে তো টুকটাক হাতে হাতে টুকটাক কাজ করতেই হবে। আর যেহেতু বিয়ে বাড়িতে প্রচুর পরিমাণের কাজ থাকে, যার কারণে আমরা চেষ্টা করেছিলাম একটু সকাল সকালই যাওয়ার জন্য। তো সকালবেলা উঠে কিন্তু আপনাদের ভাইয়া, আমি আর জিহাদবাবু আমরা তিনজন চলে গিয়েছিলাম। আর আমার মেয়ে ইথিকা তো 2 দিন আগেই তার ফুপি নিয়ে গিয়েছে এসে, যার কারণে আমরা তিনজন শুধু গিয়েছি। আর এইদিকে সবাই মিলে কাটা বাছা করা হচ্ছে, পেঁয়াজ কেটে দেওয়া হচ্ছে, তারপর সবজি কাটা হবে। আসলে এই কাজগুলো সবাই মিলে যখন করা হয়, অনেক ধরনের গল্প একসাথে হয়, তখন কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে কালকে দিনটা অনেকটাই ভালো লেগেছে, যেহেতু অনেক দিন পর সবার সাথে দেখা হয়। আসলে এই ধরনের অনুষ্ঠান ছাড়া কিন্তু সবার সাথে তেমন একটা দেখা হয় না, যার কারণে যদি আমি সময় পাই এই ধরনের অনুষ্ঠানে যদি যাওয়ার সুযোগ পাই, তাহলে আমি সেটা কখনোই মিস করি না। কিন্তু যদি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি তখন তো আর হয়ে ওঠে না। কিন্তু যদি আমার হাতে সময় সুযোগ দুইটাই থাকে, তাহলে আমি অবশ্যই চেষ্টা করি সবার সাথে একবার হলো দেখা করে আসার জন্য। কারণ দেখা যায় কি, এর মাঝখানে অনেকেই হয়তো বা থাকা হবে, অনেকেই থাকা হবে না। যদি একটু দেখা হয়, কথা হয়, তাহলে মনের কষ্ট, দুঃখ, হাসি, আনন্দ সব কিছু একটু হলেও ভাগাভাগি করে নেওয়া যায়। আর এখানে রান্নাবান্না হচ্ছে, তো রান্নাবান্নার এইদিকে একটু এসেছিলাম, ভাবলাম যে একটু ভিডিও করে নেই। আসলে নিজেদের বিয়ের অনুষ্ঠানে না তেমনভাবে ভিডিওটা করা হয় না, কারণ যতটুকু দৌড়াদৌড়ির উপরে থাকা হয় সেই অবস্থায় আর রান্নার এই ভিডিওগুলো বা অন্য কোনো ভিডিও যে করব সেটা আর হয়ে ওঠে না। এতক্ষণ যে কাটাবাছা করছিলাম তখন কিন্তু মেয়ে একটু ভিডিও করে দিয়েছে, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারলাম। আর এইদিকে আপনাদের ভাইয়া একটু রান্নাবান্নার দায়িত্বে ছিল, যার কারণে আমি বলেছিলাম যে আমাকে একটু ভিডিও বানিয়ে দিও। আপনাদের ভাইয়াও আসলে ফোনটা বের করে যে ভিডিও বানাবে সেটারই সময় হয়ে ওঠেনি। মানে এদের বাসায় হয়েছে কি, লোকজন একটু কম, যার কারণে আমাদেরকে অনেকটাই দায়িত্ব পালন করতে হয়েছে। আর এইদিকে সবজি কাটাকাটির পর সবগুলোই আসলে ধোয়া হচ্ছে। এই যে রান্নাবান্না তো শুরু হয়ে গিয়েছে, লোকজনও আসা শুরু হয়ে গিয়েছে। নিজেদের যারা তারা তো খুব তাড়াতাড়ি চলে এসেছে, আর দাওয়াতের যারা তারা তো ঠিক দুপুরের পরপরই চলে আসবে। সবাই মিলে একসাথে মজা করছি, এটাই আলহামদুলিল্লাহ যে আল্লাহ সবাইকে একসাথে আমাদের হওয়ার তৌফিক দিয়েছে। আর এইদিকে কিন্তু বিয়ে পড়ানো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে। এটারও একটু ফুটেজ আমি নিতে পেরেছি, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো সবাই আমার ননদের মেয়ে, আমার ভাগ্নির জন্য দোয়া করবেন, মেয়েটা যেন আমাদের অনেক সুখী হয়, ভালো থাকে, স্বামী সংসার নিয়ে যেন অনেক ভালো সংসার করতে পারে। তো আপনাদের কাছে এতটুকুই অনুরোধ, আসলে আমরা সবাই সবার জন্য দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। আর আমাদের আল্লাহ তাআলা কার দোয়া কবুল করবে সেটা আল্লাহই ভালো জানে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। শেষ করছি এ পর্যন্তই।